সো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকের ভ্লগটা শুরু হচ্ছে মানে সন্ধ্যা থেকে আর কি ধরতে পারো, because সারাদিন অনেক কাজ ছিল আর মানে বাড়িতে একটু প্রবলেমও ছিল, সেই জন্য আমি ভিডিওটা আজকে মানে ভাবেছিলাম যে আজকের দিনটা বাদ দেবো। কেন বাদ দেবো আজকের দিনটা সেটা তোমাদের শর্টস ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে এত পরিমাণে কাজ ছিল, মানে অন্যরকম, মানে একটা সিচুয়েশানটা একটা অন্যরকম ছিল, সেই জন্য ভাবলাম যে করবো না আজকে ভিডিও। বাট যেহেতু তোমাদের আমি কথা দিয়েছি যে ছ মাস যাই হয়ে যাক, আমার যতই কষ্ট হয়ে যাক, আমি তোমাদের একটা করে ভিডিও আপলোড করবোই, ভ্লগ একটা করে ভ্লগ আপলোড করবোই। তো সেই জন্য আবারও আজকের ক্যামেরাটা, ইচ্ছা ছিল না ক্যামেরাটা ধরার, বাট আমাকে তোমরাই ক্যামেরাটা ধরিয়েছো, তোমরাই মোটিভেট করেছো, তো সেই জন্য আবারও চলে এসেছি ক্যামেরার মাঝখানে। তো এখন যাব আর কি চা খেতে, পাড়ার দু একটা ছেলে যাবে, তাদের সঙ্গে যাব। তো চলো বেশি না ফাটবো, ভিডিওটা শুরু করবো, তারা আসুক, আসলে বেরিয়ে পড়বো ফটাফট। চলো। তো গাইজ চলে এসেছি পাড়ার ছেলেদের নিয়ে চা খেতে, হোয়াটসঅ্যাপের দোকানে। চার সবাই হুমদমুখে বসে আছে লুঙ্গি পরে। চালে এই চালে কাকা আছে এবারে, আর ছোট ভাই আছে এবারে, আর সামিনের মামু মামু আছে এবারে, আর ওইদিকে চাষতো ভাই আছে, মাথায় হেয়ার ব্যান্ড দিয়ে একদম রকি হয়ে এসছে।
কামানের মতন উড়িয়ে দেবো। ও এবার ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
চা বলছি চাটা আনুক, মালাই মার্কেট, তারপর চাটা খাবো নিবি সেই স্বাদ। বাচ্চা চোখ ওইরকম হয়ে গেছে কেন?
আর কি হবে দেখে বল, তিন দিন দেখে তিন দিন দেখে এই কখন ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ সামিনের
তিন ফুট সামনে লাখ পর্যন্ত কাল হয়ে গেছে, চোখ তিন ফুট গর্ত হয়ে গেছে।
চা ঠিক আছে, কারেক্ট,
একদম কড়া। দুদিন নাম করেছিস আর কালকের ওই কারণে দুদিন নাম করিস,
খুব সুন্দর, বিউটিফুল, মোস্ট বিউটিফুল।
দুদিন নাম
আর কোথায় বলছে ঘরে চলে যাবে, ওকে ঘরে পাঠায় আমি দেখবো, কি বল ভাই?
হ্যাঁ
না
চাটা খেলে বাড়ি
আজ দেখো বাবু হাতে করে মেশিন নিয়ে চলে এসেছে আবার চার ঘন্টা লেট করানোর জন্য, তাই তো?
এরকম যদি ধরে রাখতে পারিস মেশিন পঞ্চাশ টাকা
দে বাঁ হাত দিয়ে, তুই ডান হাত ধরবি, বাঁ হাত দিয়ে।
হেলতে কেন?
হিলবে না তো বলে, মেশিন স্টার্ট হলে স্টেবিলাইজ হয়ে যাবে।
হেলবে কেন?
ও হিলবে, আমারও হাতে হিলবে, উল্টে উল্টে হিলবে, ডান হাত হলে হয়ে যাবে। সো গাইজ, ইমরান এখানে মেশিনটাকে সারাটা দিয়ে দিয়েছে। অ্যান্ড মেশিন এই যে কারখানা দেখতে পাচ্ছ, বাট অন্ধকার বাইরের সাইড, কারণ কারখানা তো এখন অফ হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো কি খাই দেখি, সবাইকে যা খাবে আজকে তাই খাবো, কোনো ব্যাপার না। যা তুমি তুমি যা খাবে তোমাকে তাই খাবো, সবাই আজকে সবাই যা খাবে তাই, কি বল। আর আজকে আসার সময় দেখলাম এক জায়গায় জলসা হচ্ছে, মানে পুকুরের উপর থেকে ব্রিজ, হুগলি সেতু, সেটাই তোমাদের কাছে দেখাবো, তোমাদের মাঝে আজকে সেটাই প্রদর্শন করাবো। তো ভিডিওটা দেখতে থাকো, যাওয়ার সময় বাইকটা স্ট্যান্ড করে আর তোমাদের দেখাবো। চলো গাইস। তো গাইস তারপরে রসুল কাকা বললো ফুচকা খায়, ফুচকা খাবে, তো সেই জন্য ইমরান, এই তুই খাবি না তো?
হুম,
সরে যা,
আমি খাবো গাইস।
খাবি তো খা, কটা আর খাই বল, দুজন যা বলবি আনলিমিটেড।
তো গাইস আজকে আমরা পঞ্চাশ টাকা করে
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। কি বলিস ভাই?
ঠিক আছে, একদম ওকে। পাঁচ টাকা,
পাঁচ টাকা না, তুই আরে আমারও দিক থেকে দেখ, তুই দশ টাকা খাবি তো?
আমি কুড়ি টাকা খাবো, আমি কুড়ি টাকা খাবো, আমি কুড়ি টাকা, আমিও কুড়ি টাকা।
কুড়ি টাকা, কুড়ি টাকা দেবেন না। তো দেখি কাকিমার ফুচকাটা খেয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে, তারপরে তোমাদের বলছি। হুম, ইমরানটা আমি স্টাইলটা শিখেছি, তাই তো? কে? হুম হুম hi hi, sorry sorry sorry, my mistake.
ধর রে।
কাকা কেমন আছে ফুচকা?
হুম, ভালো আছে।
হুম, সেই স্বাদ। পয়সা দিয়ে দে তাহলে। হ্যাঁ, নাকি এখানে তাহলে দুটো বাসন মেজে দিতে হবে। এত দিচ্ছে কেন? কত করে দিচ্ছে? আমার কুড়ি টাকা দিও না, আমি খেতে পারবো না কুড়ি টাকা।
এই দশ টাকা করে হচ্ছে, দশ টাকা থাকবে নাকি কুড়ি টাকা করে দেবো?
আমার দশ টাকা দাও, এরা কুড়ি টাকা থাক।
কুড়ি টাকা করে
আমাকে একটু একটু লাস্টে ওই দিও, হ্যাঁ ওই একসঙ্গে দিও, ওদের যখন লাস্টে দেবে আমাকে একটা লাস্টে দিয়ে দিও।
হয় দিয়ে
হুম, নো ঠিক আছে।
সেই ঝাল।
পয়সা দিয়ে দে।
আমাকে দিতে হবে। গাইস এই জায়গায় এসছে দেখো, জাস্ট মানে কি বলবো, মানে এ দেখো মানে হাওড়ার ব্রিজের উপর থেকে যাচ্ছি আমরা, কলকাতা ব্রিজ। আর গেটটাও খুবই সুন্দর সাজিয়েছে, আর আমরাও খুবই সুন্দর সেজে গুজে যাচ্ছি। আর ইমরান ভাই যাচ্ছে, তো ভেতরে এন্টার করবে আমাদের এমডি কারি হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হাশমি। এই আসতে, ঠিক আছে চলে আসো। খুবই সুন্দর সাজিয়েছে গাইস।
তো গাইস ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
সরো সরো একবার স্টেজটা একবার একবার জুম আউট করে নিই। Wow beautiful. চলো বলছি গাইস, খুব সুন্দর সাজিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে কোথায়, কোথায় হচ্ছে?
এটা হচ্ছে গোবিন্দপুর,
গোবিন্দপুর, কাটাখালী গোবিন্দপুর।
না কাটাখালী গোবিন্দপুর নয়, গোবিন্দপুর জাস্ট।
তো গোবিন্দপুর হচ্ছে, যে দেখবে চলে আসো ফটাফট।
তো গাইস দেখো ডেকোরেশনটা কেমন করেছে। গাইস দেখো আমাদের মাওলানা মাওলানা রোহিত হোসেন মোল্লা। সালাম, সালামটা প্রথম সালাম দিতে হয়, সালাম দিতে হবে। এটা মানে এখান থেকেই টাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
টাটা
মানে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে।
হয়তো ওই ব্রিজটা আল্লাহ আল্লাহ না করুক ভেঙে যায় না যায়।
আর আমরা এই ব্রিজে আছি। ব্রিজটা খুবই ডেঞ্জারাস একটা এলাকা, ঠিক আছে। তোমরা একবার নিচেটা দেখতে পারো, চারিদিকে পুকুর। আর আমরা বাড়ির দিকে যাবো, ঠিক আছে, চলো।
সো গাইজ হাই বিস্কুট পড়ে গেল, কি নজর ইমরান নজর দিচ্ছে। এই দেখো হ্যাঁ, রসদুল কাকার বিস্কুটটা একলাই খাচ্ছে, চা খাচ্ছে, সব খাচ্ছে একাই। বাট খা, কি খাতে হবে?
আমি খেলে কিন্তু আমাকে এ খাতে হবে, গুটকা।
না খেতে হবে না তোকে।
দেখি মা, গুটকা খাবো মা, পাগলা কি তো।
হুম, খাওয়াবো গো। না খেতে হবে না। চাটা হেবে, বিস্কুটটা যেন আরো হেবে লাগে। চাটা খেয়ে নিই, তারপর ঘরে যাবো ভাই। আর আমাদের পাশের পাড়ায় একটা ছোটোখাটো মেলা অর্গানাইজ করেছে, সেখানে তোমাদের দেখানোর চেষ্টা করবো।
গাইজ আমি ভেবেছিলাম যে তোমাদের এই ক্লিপটা দেখাবো না, বাট আমি মানে এপারে এই সাইডে অনেকটা ভিড় ছিল, সেই জন্য আমি ভিডিও করিনি, নিজের ফেসটা নিতে পারিনি।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সেই জন্য একটা তোমাদের গেম প্লের খেলার একটা তোমাদের ভিডিও তোমাদের মাঝে রেখে দিয়েছি, তো সেটা তোমরা দেখতে পারো, এনজয় করতে পারো। ছোট্ট একটা ক্লিপ দিয়েছি। অ্যান্ড এবার দেখো, এবার উইন করবে, এটা গোল করলো, এরা উইন করে গেল, ঠিক আছে গাইজ। দেখো ব্ল্যাকরা উইন করে গেল। তো এবারে সব আসবে, দেখো সেলিব্রেশন করছে। দেখো ওপারে, ওপারে যে দেখতে পাচ্ছ একটা দল, পুরো সবই ওদের দল, ঠিক আছে। তো ব্ল্যাকরা উইন করলো এই গেমে।
সো গাইজ ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ভ্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।